দর্শক, this is Mohsin, Mohsin Adventure থেকে আমি কথা বলছি। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি যে জায়গাটিতে রয়েছি এটি হচ্ছে একেবারেই অস্ট্রেলিয়ার সিডনি। আমরা সিডনির সাথে সবাই পরিচিত এবং সিডনি হচ্ছে ওয়ার্ল্ডের one of the most renowned city. So আমি এই মুহূর্তে সিডনি সিটির একেবারে আমি হার্টে দাঁড়িয়ে রয়েছি। I mean, আমরা সবাই জানি যে অস্ট্রেলিয়া বা সিডনি কেন বিখ্যাত, তার একটি ইম্পর্টেন্ট যে জায়গা এটি হচ্ছে হারবার ব্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন world most renowned and famous climbing bridge, it's a Harbour Bridge. So আমি এই মুহূর্তে ঠিক হারবার ব্রিজের কাছাকাছি দাঁড়িয়ে রয়েছি এবং এটি হচ্ছে যে একটি অস্ট্রেলিয়ার অন্যতম ট্যুরিস্ট এরিয়া। তো এই জায়গা থেকে আমি আপনার সামনে কথা বলছি এবং আপনাদেরকে আমি অস্ট্রেলিয়ার এবং সিডনিতে অবস্থিত হারবার ব্রিজটি ঘুরে ঘুরে আমি দেখানোর চেষ্টা করছি। এবং তার ঠিক আশেপাশে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন অনেক রেস্টুরেন্ট, অনেক মানুষ, এত পরিমাণ মানুষ এটি দেখ। তবে হ্যাঁ, এখানে এভাবেই মানুষজন এনজয় করছেন। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এই হারবার ব্রিজ এরিয়াটিতে মানুষজন এখানে ঘুরতে আসেন, এনজয় করতে আসেন এবং এই যে ওয়ার্ল্ড হেরিটেজ এটি মানুষ ঘুরে ঘুরে দেখে তারা বিভিন্ন ধরনের জ্ঞান আহরণ করার চেষ্টা করেন। তবে সবচেয়ে মজার যে ব্যাপারটি আমি আপনাদেরকে এখানে দেখানোর চেষ্টা করছি, হারবার ব্রিজের ঠিক এই পাশটিতে রয়েছে ফেরি। এই ফেরিগুলোতে এই যে ফেরি আপনারা দেখতে পাচ্ছেন, এই ফেরিটা সম্ভবত ম্যানলি, ম্যানলি হচ্ছে একটি সাবার্বের নাম, একটি এরিয়ার নাম। তো আমি কনফিডেন্ট যে এই ফেরিটি সম্ভবত ম্যানলি থেকে এখন এখানে সার্কুলার কিতে এসে এটি এখানে ভিড়বে। I mean এটি ডেস্টিনেশন সার্কুলার কিতে, তো এই জায়গাটির নাম হচ্ছে সার্কুলার কি। সো ফেরিটি সম্ভবত ম্যানলি থেকে সার্কুলার কিতে এসছে এবং আসছে এবং এখানে এটি সম্ভবত এখানে স্টপ করবে। সো প্রিয় বন্ধুরা, এখানে এভাবে বিভিন্ন ফেরি চলাচল করে। এটি হচ্ছে একটি চমৎকার অ্যাডভেঞ্চার। যদি আমি হয়তো বা পূর্বে আমার কিছু ব্লগে আমি আপনাকে দেখিয়েছিলাম আমার ক্রুজ পার্টিতে, এবং ঠিক আমি এই জায়গাগুলোতে ক্রুজ পার্টিতে এসেছিলাম আমার অফিসিয়াল ক্রুজ পার্টিতে। তো আজকে ঠিক এই এনভায়রনমেন্ট হচ্ছে একটু ডিফারেন্ট এনভায়রনমেন্ট। আমি তার অপর পাশে দাঁড়িয়ে রয়েছে এবং এখানে মানুষজন তারা তাদের মতো করে এনজয় করেন। তবে হ্যাঁ, আমি আপনাকে জানিয়ে রাখছি বন্ধুরা, এই যে এখানে মানুষজন এনজয় করছেন তারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এখানে এসছেন এবং তারা ঘুরে ঘুরে অস্ট্রেলিয়ার এই যে অ্যাডভেঞ্চারগুলো তারা নিজেরা নিজেদেরকে রাঙিয়ে তোলার চেষ্টা করছেন, যেমনটা আমি করছি। তো এই যে এখানে মানুষজন ফটোশ্যুট করেন, তবে এটি একটা অন্যরকম এনজয়মেন্ট। সো প্রিয় বন্ধুরা, আপনারা এনজয় করতে থাকুন, উপভোগ করতে থাকুন এবং Mohsin অ্যাডভেঞ্চারের সাথেই থাকুন। আজ এ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, bye bye everybody, thank you.